গোপালের দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছে। আমার আজকের রেসিপি এই মাছের ঝাল। এই মাছ মানে এই যে দেখুন, লায়লনটিকা, লায়লনটিকা মাছের ঝাল, বড় সাইজের লায়লনটিকা মাছের ঝাল। পেঁয়াজটা একটু বেশি ভাজাও হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো, চেরা কাঁচা লঙ্কা। এই মাছের ঝাল কীভাবে করব দেখুন। আলুগুলোকে ভালো করে ভেজে নেবো, তারপরে একটু জল দিয়ে দেবো। কোনো বাটনাও দেবো না, দেবো শুধু একটু আদা বাটা। এই আদা বেটে নিয়েছি, আর সর্ষে পোস্ত কিচ্ছু দেবো না। এই মাছের ঝাল এটাও কিন্তু ভালো হবে, আমার সঙ্গে থাকুন দেখুন। আলুগুলো ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিয়ে আমি জল দিয়ে দেবো। আদাটা একটু পরে দেবো। এবারে দিয়ে দিলাম আদা বাটা। একবার দুবার নেড়েই আমি জল দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, নুন দেওয়া হয়নি। তো মাছগুলোকে এখনই দিয়ে দেবো, কেন পাতলা করে আলু কাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই মাছগুলোকে এখনই আমি দিয়ে দেবো। মাছের ঝাল ফুটছে, আরও পাঁচ মিনিট ফুটবে, মাছের ঝাল কিন্তু হয়ে যাবে। লায়লনটিকা মাছের ঝাল ভালোই হয় যদি মাছ বড় হয়, যদি মাছ বড় হয় তবে খেতে ভালো হয়। এই মাছটা নেহাত ছোট নয়, ঝাল করে আপনাদের দেখালাম। এই মাছ আপনাদের এই সর্ষে পোস্ত দিয়েও ভালো হয়, আবার এমনি লঙ্কা হলুদ দিয়েও ভালো হয়। আমি তো দিলাম শুধু পাঁচ ফোড়ন পেঁয়াজ আর আদা বাটা, এটাও কিন্তু ভালো হবে। আর পাঁচ মিনিট ফুটলেই কিন্তু লায়লনটিকা মাছের ঝাল হয়ে যাবে। দেখাচ্ছে পরে আবার আপনাদের।
এই লায়লনটিকা মাছের ঝাল কিন্তু একদম রেডি, একদম রেডি। কেমন লাগলো আমার এই লায়লনটিকা মাছের ঝালের রেসিপিটি আপনাদের? ভালো লাগলে একটা একটা লাইক, সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন। দিদা সবাইকে জানাচ্ছি অনেক অনেক নমস্কার।